হিন্দুদের মন্দিরে, বিভিন্ন হিন্দুদের মন্দিরে যারা এই যে গুন্ডালীগের, ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, তারা কি করছে, আগুন দিচ্ছে। আমরা এটার বিচার চাচ্ছি। Bangladesh এর এখনও আমরা আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি নাই। এটা একটা ক্রিকেট খেলাকে ধরেন, শুধুমাত্র আমরা একটা স্টাম্পকে আউট করতে পারছি, কারণ হাসিনাকে। Bangladesh এ যে এখনও গুন্ডালীগ, ছাত্রলীগ, যুবদলের যে সদস্যগুলো রয়েছে তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। তাদেরকে পুলিশ সদস্য এখনও আটক করতেছে না কেন? আমরা এটার জোর দাবি জানাচ্ছি এবং তাদের বিচারের আওতায় আনতে হবে। আমরা মূলত এগুলো নিয়ে, এই দাবিগুলো নিয়ে মাঠে নামছি আর কি।
যতদিন পর্যন্ত না এই শেখ হাসিনার বিচার হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই শেখ হাসিনা সরকারের দালালেরা এখনো Bangladesh এর আনাচে কানাচে পালিয়ে আছে। প্রশাসন তাদেরকে ধরছে না। আমরা প্রশাসনের কাছে জানতে চাই, আপনারা এখনো কেন তাদেরকে অ্যারেস্ট করছেন না? আপনারা কি এখনো শেখ হাসিনার দূষর? আপনারা কি এখনো এই ছাত্র আন্দোলনের বিরুদ্ধে?
এটা জবাব দিতে হবে।
আমরা আজকে শাহবাগ থেকে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে যে দালালেরা এখনো বাহিরে আছে এবং যেসব পুলিশ কর্মকর্তা, র্যাব কর্মকর্তা আমাদের ভাইদের খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। তাদেরকে গ্রেফতার করা না পর্যন্ত এবং খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছেড়ে কোথাও যাচ্ছি না।
আমার ভাইয়ের রক্তের বিচার চাই। আমি এই দেশের হাজার মানুষের রক্তের বিচার চাই। শেখ হাসিনার বিচার চাই, যে এখন দেশের বাইরে গিয়েও দেশের অরাজকতা তৈরি করেছে এবং আমরা শান্তিতে ঘুমাতে পারি না, আমরা ঠিক মতো থাকতে পারি না। কেন আমাদের মধ্যে এত অরাজকতা সৃষ্টি করেছে? কেন হিন্দু ভাইদের মধ্যে, আমাদের মধ্যে এত দ্বন্দ্ব সৃষ্টি করেছে? আমরা এর বিচার চাই। আমি আবু সাইদের বিচার চাই, আমি মুগ্ধর বিচার চাই, আমি আমার প্রত্যেকটা ভাইয়ের বিচার চাই। আর আমি চাই এই হিন্দু সমাজকে যাদেরকে এভাবে উস্কানিমূলক উস্কানি দিচ্ছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়।